এসেনশিয়াল অয়েলে দূর হবে আর্থ্রাইটিসের ব্যথা। আর্থ্রাইটিস শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। মানুষের বয়স বাড়ার সাথে সাথে প্রকট হওয়া কতগুলো জটিল রোগের মধ্যে আর্থ্রাইটিস অন্যতম। আর্থ্রাইটিস হচ্ছে মূলত হাড় অথবা হাড়ের জয়েন্টের প্রদাহ, খাঁটি বাংলায় যাকে বলে বাতের ব্যথা। অত্যন্ত কষ্টকর একটি ব্যাধি হলেও এই রোগের কারণ ও করণীয় সম্পর্কে আমরা অনেকেই কিন্তু তেমন কিছু জানি না। প্রাকৃতিক বিভিন্ন উপাদানের নির্যাস থেকে প্রস্তুত এসেনশিয়াল অয়েল ব্যবহার করে কিন্তু সহজেই আমরা আর্থ্রাইটিসের ব্যথায় আরাম পেতে পারি। অথচ বাস্তব হচ্ছে এসেনশিয়াল অয়েল জিনিসটাই আমাদের বেশিরভাগের কাছে অচেনা। এই অজানা তেল ব্যবহার করে কিভাবে কষ্টকর ব্যথা দূর করা যায় তাই নিয়ে আজকের ভিডিও।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
প্রাচীন আমল থেকেই বিভিন্ন গাছ, গাছের কাণ্ড, শেকড়, ফুল ও ফল থেকে নির্যাস বের করে তা দিয়ে তেল তৈরি করে ব্যবহার করা হতো বিভিন্ন চিকিৎসায়। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রেও মেলে এর প্রমাণ। এই অত্যাধুনিক যুগেও কিন্তু বেশ কিছু এসেনশিয়াল অয়েল বাণিজ্যিকভাবে কিনতে পাওয়া যায়। কিন্তু আর্থ্রাইটিসের ব্যথায় কিভাবে কাজে লাগে এই তেল? জিঞ্জার এসেনশিয়াল অয়েল anti inflammatory উপাদান সমৃদ্ধ আদাকে বিভিন্ন ব্যথা, প্রদাহ দূর করার জন্য খাওয়ার পরামর্শ দেওয়া হয় সাধারণত। কিন্তু আদার নির্যাসযুক্ত তেলও যে ব্যথা নিরাময়ের সমান কার্যকরী তা কি জানেন? শরীরের বিভিন্ন জায়গায় বা হাত পায়ের হাড়ের ব্যথায় জিঞ্জার এসেনশিয়াল অয়েল মালিশে যথেষ্ট আরাম পাওয়া যায়। বেসিল এসেনশিয়াল অয়েল। বেসিল বা পুদিনা সালাদে, শরবতে বা চাটনি বানিয়ে খেতে পছন্দ অনেকেরই। অনেকে বাসাতেই লাগিয়ে রাখে পুদিনার গাছ। এই পুদিনারও যে তেল হয় তা আবার বাতের ব্যথার জন্যও কার্যকরী তা কি জানতেন? পুদিনার পাতায় রয়েছে এমন উপাদান যার গুণে এই বেসিল এসেনশিয়াল অয়েল ব্যবহারে নিমিষেই দূর হয় হাড়ের ব্যথা ও ফোলাভাব। ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। প্রাচীন মিশরীয় সভ্যতার মমি বানানো থেকে শুরু করে রোম সভ্যতায় বহু প্রাচীন ইতিহাসে প্রমাণ পাওয়া যায় ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলের। বর্তমানেও রূপচর্চায় এর ব্যবহার করে অনেকে, কিন্তু ব্যথা নিরাময়ে এই তেলের কথা মনে হয় অনেকেই জানেন না। হাড়ে বা জয়েন্টের ব্যথায় এই তেল মালিশ করলে ব্যথার স্থানটি শিথিল হয়ে ব্যথা অনেকটাই কমতে থাকে। এভোকাডো এসেনশিয়াল অয়েল। ভালো ফ্যাটে ভরপুর অ্যাভোকাডো খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা তো জানেনই নিশ্চয়ই। শরীরের অভ্যন্তরীণ উপকারের সাথে অ্যাভোকাডোর গুণাগুণযুক্ত এসেনশিয়াল অয়েল নিরাময় করে শরীরের বিভিন্ন ব্যথাও। অ্যাভোকাডো ও ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলের মিশ্রণ।
বিশেষজ্ঞদের মতে অ্যাভোকাডো ও ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল একসাথে মিশিয়ে ব্যবহার করলে তার কার্যকারিতা সবচেয়ে বেশি। এক আউন্স অ্যাভোকাডো এসেনশিয়াল অয়েল ও চার পাঁচ ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলের মিশ্রণ তৈরি করে ব্যথার স্থানে হালকা মালিশ করলে উপকার পাওয়া যায় খুব দ্রুত। মিশ্রণটি অল্প গরম পানিতে মিশিয়েও কাপড় দিয়ে আক্রান্ত স্থানে গরম সেক নেওয়া যায়। এসেনশিয়াল অয়েলের এত গুণাগুণ শুনে সাধারণ তেলের মতো ব্যবহার করতে লেগে যাবেন না কিন্তু। সাধারণত ছোট্ট ছোট্ট বোতলে অল্প পরিমাণে বিক্রি হয় তেলগুলো, দামেও বেশ চড়া। ত্বকে ব্যবহার করা যায় এমন অন্য যে কোনো তেল যেমন নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিয়ে তবেই ব্যবহার করার নিয়ম। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে এসেনশিয়াল অয়েল নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের জানাতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ধন্যবাদ।